নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সবাইকে। আশা করি দুর্গোৎসব সবাই আনন্দে কাটছেন। আজ পাত্রসায়রের কর্মকার পরিবারে দুটি কর্মকার পরিবারের দুর্গোৎসবে দর্শন হলো। এখানে দুই পরিবারেই দশভুজা মহিষাসুর মর্দিনী দুর্গারূপেই মা পূজিতা হচ্ছেন। এই পুজোগুলো পাত্রসায়রের অপেক্ষাকৃত নবীন পুজো। যদিও নবীন পূজা হলেও প্রত্যেকটিরই বয়স প্রায় শতাধিক বা শতবর্ষের কাছাকাছি। এই রকম আরও দুটি পুজো রয়েছে। এগুলি বর্তমানে বাড়ির পুজো হিসেবেই পরিগণিত হয়েছে। প্রথমে এই পূজাগুলি ষোলো আনার পুজো ছিল, পরবর্তীকালে এগুলি বাড়ির পুজো রূপে পরিগণিত হচ্ছে। এখানে দর্শন করুন, দুটি পরিবারেই রয়েছেন মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ মহিষাসুর মর্দিনী। দর্শন করুন আপনারা। চ্যানেলের সাথে থাকুন এবং পাশে থাকুন। পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। জয় মা। নমস্কার।